আমরা সবাই কেমন আছি? ভালো। আচ্ছা, তোমরা ভালো আছো জেনে আমার খুবই ভালো লাগছে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং একটি বিষয় শিখব। তোমরা কে কে শিখতে চাও আজকে? আচ্ছা, সবাই শিখতে চাই। তাহলে শিখতে হলে কি করতে হবে? আমাদের মন দিয়ে শুনতে হবে এবং সেই শিক্ষাগুলো আমাদের জীবনে কি করতে হবে? ধরে রাখতে হবে। আজকে যে বিষয়টা আমরা শিখব সেটা হচ্ছে নিরাপদ পানি। কি? নিরাপদ পানি। আমরা সবাই কেউ আমরা জল বলি, কেউ আমরা পানি বলি। এখন আমরা পানি বলে আমরা সম্বোধন করি, ঠিক আছে? আচ্ছা, আমরা সকলেই কি করি? আমাদের বেঁচে থাকার জন্য আমরা কি পান করি? পানি পান করি। এই পানির অপর নাম কি? জীবন। এই পানি আমাদের কি রাখে? বাঁচিয়ে রাখে। এই পানি আমাদের কি করে? তৃষ্ণা মেটায় এবং আমাদের শরীরের অনেক অংশ এই পানি দিয়ে পরিচালিত হয়। এই জন্য পানি আমাদের জীবনের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। পানি ছাড়া আমরা কি করতে পারি না? বাঁচতে পারি না। আমরা হয়তো পানি ছাড়া সর্বোচ্চ 3 দিন বেঁচে থাকতে পারবো, এর বেশি হয়তো বেঁচে থাকতে পারবো না। আমরা দেখি আমাদের যখন তৃষ্ণা লাগে তখন কি হয়? আমাদের অনেক তৃষ্ণা লাগে না, গলা শুকিয়ে যায়, তখন আমরা কি খাই? পানি খাই। তখন আমাদের তৃষ্ণা কি যায়? মেটে। তাই আজকে এই পানি সম্পর্কে আমরা বেশ কয়েকটি বিষয় শিখবো। সেটা হচ্ছে আজকের মূল বিষয় হচ্ছে নিরাপদ পানি বা জল। আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? আমরা দেখি যে আমরা সাধারণত পানি পেয়ে থাকি টিউবওয়েল থেকে এবং কুয়া থেকে, তাই না? আমরা নিরাপদ পানি পেয়ে থাকি, যে পানি সরাসরি খাওয়ার উপযুক্ত। কিন্তু এই পানির মধ্যে অনেক ছোট ছোট ব্যাকটেরিয়া, জীবাণু থাকে যা খালি চোখে দেখা যায় না। তখন আমরা কি করতে পারি? এখন অনেকেরই হয়তো টিউবওয়েল নেই, অনেকের হয়তো কুয়া নেই, কিন্তু অনেকের প্রত্যেকের কিন্তু পানি পান করতে হয়। তখন আমরা যাদের টিউবওয়েল নেই, যাদের কুয়া নেই, তখন আমরা কি করতে পারি? তখন আমরা কি করতে পারি? তখন আমরা যদি যে কোনো পানি আমরা সংগ্রহ করতে পারি এবং সেই পানি কি করতে পারি? আমরা পরিষ্কার পানি দেখা যেতে পারে। আমরা সাধারণত টিউবওয়েল বা কল যেটাই বলি বা কুয়াতে যে পানি দেখি সেটা দেখা যায় কি পরিষ্কার, তাই না? একদম স্বচ্ছ, মনে হয় না কোনো ময়লা আছে। কিন্তু এর অর্থ এই নয় যে সেই পানিটি নিরাপদ। একটি কূপ অথবা নলকূপ থেকে আমরা পানি ব্যবহার করি এবং সেই পানি নিরাপদ কিনা তা আমরা বিভিন্নভাবে জানতে পারি। আমরা অনেক সময় দেখি বিভিন্ন নলকূপে, বিভিন্ন কুয়ার জলে আমরা কি দেখতে পাই? আয়রন দেখতে পাই, তাই না? আয়রনের রংটা কেমন?
হ্যাঁ,
হলুদ।
আয়রনের রংটা কেমন? কুসুম কালার, তাই না? লাল লাল দেখতে। বা কিছু কিছু কলের জল বা টিউবওয়েলের জল বা পানি অনেকটা ঘোলা, তাই না? কিন্তু সেগুলোর মধ্যে কি আছে? অনেক পরিমাণ আয়রন আছে। আমরা কি করতে পারি? নিরাপদ পানি পান করার জন্য কি করতে পারি?
ফুটে খাচ্ছে।
আমরা সেই পানিকে আমরা 100 ডিগ্রি তাপমাত্রায় আমরা সেটা কি করতে পারি? ফোটাতে পারি। তাহলে সেই পানিটি 100% বিশুদ্ধ হয়ে যাবে, তার মধ্যে আর কোনো জীবাণু ব্যাকটেরিয়া থাকবে না। তা আমরা আজকে এই বিষয়গুলো খুব ভালো করে বুঝবো এবং মনে রাখবো যে আমরা যদি পুকুরের পানি হতে পারে, নদীর পানি হতে পারে, যে কোনো পানি, অপরিষ্কার পানি আমরা কি করতে পারি? আমরা ফুটাতে পারি। আমরা পান করার জন্য বা খাওয়ার জন্য সেই পানি 100 ডিগ্রি তাপমাত্রায় ফুটাতে হবে। যখন টকবক টকবক করে ফুটবে সেই পানি বুঝতে হবে 100% নিরাপদ। আমরা যে টিউবওয়েলের পানি বা কুয়ার পানি আমরা পান করছি, এর মানে এই না যে আমরা নিরাপদ পানি পান করছি। আমরা কি করছি, ওর মধ্যে কিন্তু অনেক ব্যাকটেরিয়া জীবাণু কিন্তু থাকতে পারে। তাই আমাদের উচিত যে কোনো পানি খাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সেই পানিটাকে 100 ডিগ্রিতে তাপমাত্রায় সেটাকে ফুটিয়ে নিরাপদ করে নিতে হবে। ঠিক আছে? এছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট পাওয়া যায় এক ধরনের, আমরা বাজারে গেলে হয়তো এটা পাবো, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। অর্থাৎ আমরা যদি একটা কুয়া, একটা কি বলা যায়, একটা কোলা অথবা একটা বড় পাত্রে, জলের পাত্রে বা পানির পাত্রে আমরা জল ধরে বা পানি ধরে সেখানে একটি ট্যাবলেট ইউজ করতে পারি, তাহলে ওই পানিটি কি হয়ে যাবে? নিরাপদ। বিশেষ করে যারা বন্যায় যে অঞ্চল প্লাবিত হয় সেই অঞ্চলে আমরা কি করতে পারি, সবাই মন দিয়ে শুনে যে আমরা বিশেষ করে যে অঞ্চলে বন্যা হয় আমরা দেখতে পাই সেখানে কিন্তু পানি পান করার কিন্তু কোনো সুযোগ থাকে না, থাকে টিউবওয়েল বলি, কুয়া বলি, সব জলে কি হয়ে যায়? প্লাবিত হয়ে যায়। তখন সেই অঞ্চলে মানুষ কি করে? সেই অঞ্চলে মানুষ তারা কি করে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে সেই পানিগুলো নিরাপদ করে তারা পান করে। অর্থাৎ তাহলে আমরা শিখলাম কিভাবে নিরাপদ পানি পেতে পারি। আমরা 100 ডিগ্রিতে সেই পানিকে ফুটিয়ে আমরা কি করতে পারি? নিরাপদ করতে পারি। তারপর আমরা টিউবওয়েল থেকেও আমরা নিরাপদ পানি পেতে পারি। আমরা কুয়া থেকে কি পারি? আমরা নিরাপদ পানি পেতে পারি। এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে আমরা কি পেতে পারি? নিরাপদ পানি পেতে পারি।
নিরাপদ পানি পেতে পারি।
বোঝা গেছে বিষয়টা, আমরা কিভাবে পানি পেতে পারি? এবং আমরা যখন এই যে অনিরাপদ পানি পান করি তখন আমাদের কিছু সাইড ইফেক্ট দেখা দেয়।
কি থাকে? সাইড ইফেক্ট, অর্থাৎ কিছু রোগ আমাদের দেখা যায় শরীরে যখন আমরা অনিরাপদ পানি, অর্থাৎ যে পানিতে আয়রন আছে, যে পানিতে ব্যাকটেরিয়া আছে, সেই পানি পান করলে কি হয় জানো? সেই পানি পান করলে আমাদের এখানে লেখা আছে, যদি আমরা মনে রাখবো যে জীবাণুগুলো খুব ছোট জিনিস যা তোমরা খালি চোখে দেখতে পাবে না, কিন্তু সেগুলো খুবই অসুস্থ করতে পারে। সেই জীবাণুগুলো আমাদেরকে কি করতে পারে? অসুস্থ করতে পারে। তোমার পাকস্থলী আঘাত পেতে পারে, তোমরা খুব ক্লান্ত অনুভব করতে পারো, তোমার বমি হতে পারে এবং ডায়রিয়া হতে পারে। কি হতে পারে? আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে না যে কিভাবে পানি ফোটাচ্ছে, দেখা যাচ্ছে? সবাই দেখতে পাও? আচ্ছা, তাহলে আমরা এখন কথা বলবো যে এই যে আমরা অনিরাপদ পানি পান করলে বা জল পান করলে কি কি অসুবিধা হতে পারে। আমরা এখানে দেখি, আমাদের মনে রাখতে হবে যে জীবাণুগুলো খুবই ছোট, যা খালি চোখে দেখা যায় না, কিন্তু সেগুলো তোমাকে খুবই কি করতে পারে? অসুস্থ করতে পারে। তোমার পাকস্থলী আঘাত আনতে পারে, তারপরে তুমি খুব ক্লান্ত অনুভব করতে পারো, তোমার বমি বমি হতে পারে এবং ডায়রিয়া হতে পারে। তাহলে এই যে অনিরাপদ পানি গ্রহণ করার পরে আমাদের কি কি সমস্যা দেখা যাচ্ছে শরীরের মধ্যে? এই যে এখান থেকে তাহলে কি কি অসুবিধা দেখা দিচ্ছে? আমাদের বমি বমি ভাব হচ্ছে, আমাদের পাকস্থলীর ব্যথা হতে পারে, আমাদের ডায়রিয়া হতে পারে, আমাদের দেহ অনেক ক্লান্ত লাগতে পারে, তাই না?
ডায়রিয়া। ডায়রিয়া।
তাহলে কি আমরা এই সমস্ত জিনিসের হাত থেকে রক্ষা পেতে হলে কি করতে হবে? আমাদের নিরাপদ পানি পান করতে হবে, তাই না? আমরা আজকে থেকে কে কে নিরাপদ পানি পান করতে চাই একটু হাত তুলি।
আমরা তাই খাই। আমরা নিরাপদ পানি খাই।
আচ্ছা, আশা করি তোমরা আজকের এই নিরাপদ পানি বা নিরাপদ জল সম্পর্কে তোমরা কিছু শিখতে পেরেছো, তাই না?
আমরা।
আচ্ছা, সবার জন্য একটা জোর হাততালি মন দিয়ে শোনার জন্য।